২৮ নভেম্বর শুক্রবার জুম্মার নামাজ শেষে তুরাগ থানার উদ্যোগে এক বিশাল নির্বাচনী গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর উত্তরার ১০ নম্বর সেক্টর কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শুরু হওয়া এই মিছিলটি ফুলবাড়িয়া, সিরাজ মার্কেট, রানাভোলা, কামারপাড়া, গুলগুল্লার মোড়সহ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে চেয়ারম্যান বাড়ির সামনে সমাবেশের মাধ্যমে শেষ হয়। গণমিছিলে বিপুল সংখ্যক মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ঢাকা ১৮ আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ আশরাফুল হক বলেন, স্বাধীনতার পর থেকে বিভিন্ন দল ও ব্যক্তি ক্ষমতায় থাকলেও সাধারণ মানুষের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। তুরাগের রাস্তাঘাটের বেহাল অবস্থা দেখে বোঝা যায় এখানে মানুষের কষ্ট কত গভীর। আমরা নির্বাচিত হলে তুরাগের রাস্তাঘাট সহ সার্বিক অবকাঠামোগত উন্নয়ন নিশ্চিত করব। মানুষের অধিকার প্রতিষ্ঠায় দলমত নির্বিশেষে দাঁড়িপাল্লায় ভোট দিন। তিনি আরও বলেন, আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই যে বাংলাদেশ হবে সন্ত্রাস, চাঁদাবাজি, ধান্দাবাজি ও দুর্নীতিমুক্ত। উন্নয়ন ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য সবার সহযোগিতা প্রয়োজন। এ সময় তিনি শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ বজায় রাখতে সকলের প্রতি আহ্বান জানান।